আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এক ব্যক্তির দেহ উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। মৃত সৌমেন কোনার শুশুনিয়া পঞ্চায়েতের বুধপুর এলাকার বাসিন্দা। থানা সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির স্ত্রী কর্মসূত্রে বাইরে থাকে। পারিবারিক একটি বিষয়কে কেন্দ্র করে মানসিক অবসাদে ভুগছিল ওই যুবক। বাড়িতে কেউ না থাকার অবস্থায় বুধবার সন্ধ্যায় তার ঘরের ভেতরেই তাকে তার দেহ দেখতে পায় পাড়া প্রতিবেশীরা। তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা যায়, কোনো অভিযোগ জমা পড়েনি। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে ও দেহ ময়নাতদন্তের জন্য আজ কালনা মহকুমা হাসপাতালে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ হ্যাঁ, চ।
ক- কটার সময় এলি? আমি এই তো অনেক আগেই এসেছি। আরে প্রণবদার নাম্বারটা আমার আহ, সেদিন থেকে আমি আর আমার ফোনটাই হচ্ছে বলতেও পারি না, আমাকে নাম্বারটা বলো। সেভ করতে পারি না।
মারা গেছে আপনার কে হয়?
আমার ভাইপো হয়।
কি ঘটনা ঘটেছিল?
ঘটেছিল, ওর একটা দিদা মারা গিয়েছিল, দিদা মারা গিয়েছিল, সেখানে মা গিয়েছিল, ও গিয়েছিল, ও পোড়াতে যাওয়ার কথা ছিল, তো ওখানে পোড়াতে যা যাওয়া হয় না বলে সেই রাগে এসে, বাড়িতে কেউ ছিল না, বাড়িতে একাই ছিল, এসে দুদিকে দরজায় কুলুপ দিয়ে উনি গলায় দড়ি দিয়ে, কেউ কখন জানে না যে কখন গলায় দড়ি দিয়েছে। এবার আবার ওদের যে জমি চাষ করে সে একজনা গিয়ে দেখেছে চারিদিকে সব কপাট আটা, তখন হেঁকেছে, হেঁকে সাড়া পায় না। সেই অবস্থায় ও জানলাটা ঠেলে দিয়েছে, জানলা ঠেলে তখন দেখছে ফ্যানে ঝুলছে।
দিয়ে তারপর কোথায় নিয়ে গেছিল?
দিয়ে ওখান থেকে নিয়ে এসে হসপিটাল নিয়ে এসেছে, পুলিশকে খবর দিয়েছিল সিভিকরা, হসপিটাল নিয়ে এসেছিলো, হসপিটালে মৃত্যু বলে ঘোষণা করেছে।
বডি কোথায়?
দিয়ে বডি এখন মনসা থানায় আছে।
ওর নাম কি?
এবার ওর নাম হচ্ছে সৌমেন কুমার, এই বিয়াল্লিশ তেতাল্লিশ,
বয়স কতটা হবে? আর মানে বাড়ি কোথায়?
বুধপুর বাড়ি।
ওর বাড়িতে কে কে আছে?
ও বাড়িতে এখন উপস্থিত মা একা আছে।
আর বিবাহ হয়েছিল?
হ্যাঁ, বিবাহ হয়েছিল, স্ত্রী থাকে না, স্ত্রী পুলিশে চাকরি করে, তিনি ইয়েতে থাকে, বর্ধমানে থাকে।
আর তা ছেলেপিলে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, একটা
মেয়ে আছে। তা থানায় কোনো অভিযোগ হবে?
না, থানায় কিছু আর অভিযোগ না।
কিচ্ছু নেই তো?
এবার এখান থেকে বডি বার করে দিলে আমরা নিয়ে কালনা যাবো, কালনাতে পোস্টমর্টম করে দেওয়া হবে।
তা বাড়িতে কোনো অশান্তি ঝগড়া কিছু হয়েছে?
না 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 না, কিছু ওসব হয়ই না, ও নিজে নিজেই এমনি একটু ইয়ে ছিল, পাগলা পাড়া ছিল, মানসিক।
মানসিক অবসাদ।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম কালাচাঁদ কুমার, বুধপুর।
বাড়ি? আপনার কে হয় বলেন?
আমার ভাইপো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।